নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার অনেক দিন পরে আমার বাড়ির পায়রাগুলোর ভিডিও নিয়ে আসলাম। তো এই কয়েকদিন তোমাদেরকে আমার বাড়ির পায়রাগুলোকে বন্ধুরা দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের এখানে খুব মেঘলা ওয়েদার চলছে আর কি। তো এই বৃষ্টি এই রোদ হচ্ছে, এর জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই কয়েকদিন খুব বৃষ্টি হয়েছে। তো কালকের থেকে কিন্তু আমার বাড়ির পায়রাগুলো আমি কিছু পায়রা ডানা আটকেও দিয়েছি, সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। এই যে দেখো খাঁচায় কিন্তু এখনও পায়রা সকাল থেকে ছাড়িনি। প্রথমেই তোমাদেরকে আজকের ওয়েদারটা দেখাই। এই যে দেখো এই সাইডটা কিন্তু মেঘ করেছে, আর এদিকে কিন্তু সূর্য আকাশে আছে, আবার এই সাইডটাতে মেঘ করেছে। তো আমাদের এইখানে কিন্তু বন্ধুরা 2-3 দিন খুব বৃষ্টি হলো, এই কারণে ভিডিও শ্যুট করতে পারিনি আর কি। তো এখন আমার বাড়ির পায়রাগুলোকে ছাড়বো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা এই যে দেখো আমার বাড়ির যে কালো জায়গার বাচ্চাটা, এটা কিন্তু ফুল মল্টিং থেকে উঠেছে। এই যে দেখো পুরো ফ্রেশ হয়ে গেছে। তো আজকে এরকম ওয়েদারে কি করব, আমার বাড়ির দুটো বাচ্চা আর কি আমি উড়াবো আর কি। এই কালো জাগ বাচ্চাটা এই দেখো উড়িয়ে দিলাম। আর এই খাঁচার থেকে আর একটা পায়রা উড়াবো, যেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ভিডিওতে, যে এই পায়রাটা খুব উড়া। এই যে দেখো এই পায়রাটাকে আজকে উড়াচ্ছে, এরপর কিন্তু পুরো কমপ্লিট হয়নি, তাও উড়াচ্ছে আর কি। এই যে দেখো এই দুটোকে উড়ালাম। আর আমি এরকম মেঘলা ওয়েদারের মধ্যে বন্ধুরা পায়রা উড়ালাম, তার কারণ হচ্ছে এদেরকে আজকে যেহেতু আকাশে বেশি মেঘ নেই আর কি এখন, এর জন্য এদের দুজনকে ছাড়লাম আর কি। এরা কোনোদিন এর আগে মেঘলা আকাশে ওড়েনি আর কি। এই দেখো এই একটা, আর একটা ওই যে পিছন সাইড দিয়ে আসছে, ভালো ওড়ে এই দুটোই। এই যে দেখো এখন নিচ দিয়ে নিচ দিয়ে উঠছে। তো এদেরকে বেশিক্ষণ ওড়াবো না আর কি। আর এরা কিন্তু বন্ধুরা মানে নিচে পায়রা ছাড়লেই, খাঁচার পায়রা ছাড়লেই কিন্তু নেমে পড়বে, কিছুক্ষণ পরে নামলেও নামবে আর কি, তাড়াতাড়ি নেমে পড়বে। কিন্তু অন্য যে ধাড়ি পায়রাগুলো আছে ওইগুলোকে যদি ওড়ায় তাহলে ওরা সহজে নামতে চায় না আর কি। আর এই দুটোই কিন্তু বাচ্চা, দুটোই বন্ধুরা ভালো ওড়া আছে। এই দেখো ভালোই কিন্তু উঠছে, ওপর ধরছে আর কি আস্তে আস্তে। যে দেখো কিছুক্ষণ পর দেখো পায়রা দুটো কিন্তু ভালোই ওপরে গেছে, এই যে দেখা যাচ্ছে ওই সাইডটাতে গেল। তো এরা একটু উড়ুক, তারপরে নিচের পায়রাগুলোকে ছাড়বো আর কি। দুটো কিন্তু গেছিলো এইদিকে, আর আসছে দেখো এই সাইড থেকে আসছে, এই যে ওপর দিয়ে একটু জুম করে, এই যে দেখো, এই যে দেখো এবার কিন্তু ওপরে উঠে যাচ্ছে আর কি। তো এদেরকে বেশিক্ষণ ওড়াবো না, নামানোর জন্য নিচে পায়রা ছাড়লে এরা কিন্তু পায়রা দেখলেই বন্ধুরা নেমে পড়বে, যেহেতু এরা বাচ্চা পায়রা। আর আজকে এরকম মেঘের মধ্যে ওড়ালাম, তার কারণ হচ্ছে ওদের কিন্তু এমনি নর্মাল আকাশেও আমার ট্রেনিং করানো আছে ওড়ানোর আর কি, বাড়ি চেনানো আছে। তো আজকে যেহেতু এরকম অল্প অল্প মেঘলা আকাশ আছে আর কি, তাই এদেরকে একটু মেঘলা আকাশে ওড়ালাম আর কি। সব ধরনের ট্রেনিংয়ে কিন্তু দেওয়া দরকার আছে। এই যে দেখো পায়রা দুটো কিন্তু এদিক দিয়ে অনেক দূরে চলে গেছে, তাই পায়রাগুলোকে এখন ছাড়বো আমার বাড়ির আর কি, নাহলে আবার হারিয়ে যাবে আর কি। এক এক করে সব ছেড়ে দিই। আর এদের কিন্তু এখন বন্ধুরা সব ডানা বাঁধা আছে, এটার একটু কাটা আছে, কিন্তু এর জোড়াটার বন্ধুরা এই যে বাঁধা আছে। আর পায়রা দুটো এই যে একটা আসছে আর কি, সবার প্রথমে এই যে একটা আসছে না, এই যে আর একটাও চলে এসছে, এই যে দেখো দুটোই কিন্তু চলে এসছে। তো এদেরকে একটু ছেড়ে দিই বাইরে আর কি। আয় আয় আয়, এই যে দেখো দুটো কিন্তু ভালোই ওপরে চলে গেছে এই যে। তো পায়রাগুলোকে তাড়াতাড়ি করে বন্ধুরা ছেড়ে দিই। তো আমার বাড়ির এখন কিন্তু খাঁচায় বেশিরভাগ পায়রার কিন্তু সেফটি পিন করা আছে। এই যে দেখো, যেমন এটা সেফটি পিন করা আছে, দেখো বেশি দূর উঠতে পারবে না। এই যে দেখো, দেখো ডানা কিন্তু বাঁধা আছে, তাও কিন্তু চালে চলে গেল আর কি। তো প্রায় সব পায়রারই এখন আমার সেফটি পিন করানো আছে এই যে আর কি। আর এগুলো সব বাড়ির বয়স্ক পায়রা আর কি, এগুলোর করিনি, যেগুলোর বেশি বাজি আর কি। যেমন এই যে এই পায়রাটা বেরালেই উড়ে পড়ে আর কি, এই সবুজটা, এর কিন্তু ডানায় সেফটি পিন করানো আছে। এই যে উঠতে পারবে না, এই যে দেখো, কারণ এই কয়েকদিন খুব মেঘলা ওয়েদার ছিল আর কি, এই মেঘলা ওয়েদারের মধ্যে উড়লেই কিন্তু হারিয়ে যাবে। আর উপরে দুটো এই যে দেখো আবার আসছে বাড়ির উপরে, এইভাবে ডানায় সেফটি পিন করা নেই, সব চালে চলে যাচ্ছে। তো এই জোড়া কিন্তু বন্ধুরা ডিম পেরেছে এই যে। আর এখন কিন্তু খাঁচায় বন্ধুরা ছোট ছোট কয়েকটা বাচ্চা রয়েছে এই যে দেখো। এই জোড়ার কিন্তু বন্ধুরা দুটো বাচ্চাই আমার কাছে আছে, এই খাঁচায় একটা আছে আর একটা আছে এই খাঁচায় আর কি, এদের কাছে আমি দিয়ে রেখেছি। এই যে দেখো একটা বন্ধুরা, এরা কিন্তু এর মা বাবা কিন্তু দুটোই কিন্তু বন্ধুরা জাগ ছাতি আর কি। তো এদের বাচ্চাগুলো কিন্তু বন্ধুরা কালো জাগ এসছে আর কি, একটা জাগ ছাতি এসছে এই যে আর কি। তো এখন আমার বাড়ির এই যে সাদা জোড়াটাকে ছাড়ছে, এই যে দেখো তোমরা, এই দুটোরই কিন্তু ডানায় বন্ধুরা সেফটি পিন করা আছে, এই যে দেখো দুটোই কিন্তু উঠতে পারবে না। দেখতে পাচ্ছ যে কয়েকটা পায়রা ছাড়লাম সেই কয়েকটার বেশিরভাগের মধ্যে কিন্তু ডানা আটকানো, তাও তো কিন্তু চালে চলে যাচ্ছে ওই যে। আর এদিকে যেই দুটো উড়ছিল এই যে দেখো নিচে চলে এসছে, নেমে পড়বে। আর এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার বাড়ির এই পায়রাটা দেখো খাঁচার থেকে বেরিয়ে দেখো বাজি করবে, দেখো ওইটা না আর কি, এটা তো ডিমে বসে আছে না, এর খোপে একটা বাচ্চা হয়েছে। এই যে আমি এই পায়রাটার কথা বলছিলাম আর কি, এইটার আর কি। এই দেখো, এই দেখো, এটা কিন্তু ভালো বাজি আছে এই পায়রাটার। এই দেখো, এই কিন্তু বন্ধুরা একদম নিচেও বাজি করে, খাঁচার থেকে বেরাতে গিয়েও বাজি করে। তো এর খাঁচায় একটা বাচ্চা আছে ওই যে। আর এদিকে আছে আমার লাল জোড়া, যে এই দুটো বেরিয়ে দেখো উড়ে পড়বে, দেখো এই দেখো বেরিয়েই উড়ে পড়ে এই দুটো। এই যে দেখো, এই যে এ দুটো বেশি ওপর দিয়ে ওড়ে না আর কি, মাঝে মাঝে মেয়ে পায়রাটা আমার বাড়ির ভালো পায়রার সাথে ওপর ধরে ওড়ে আর কি, কিন্তু এরা জোড়ার সময় তুললে বেশি ওপরে যায় না আর কি। এই যে আর এদিকে সব পায়রাগুলোকে তাড়াতাড়ি করে ছেড়ে দিই আর কি, কারণ এখন হয়তো সূর্য দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরে বৃষ্টিও চলে আসতে পারে, এইরকমই চলছে আর কি। আর আমার বাড়িতে নতুন জোড়া করেছে এক জোড়া, দেখো এই যে এই দুটো এক জোড়া করেছে। তো পায়রাটা আমি কিনে, পায়রাটা আমার বাড়ির অনেক পুরনো, আর মেয়ে পায়রাটা এনে আর কি জোড়া করেছে আর কি। এদিকে এই জোড়ারও কিন্তু বন্ধুরা ডানায় সেফটিপিন করা আছে, এই সবুজ দুটোর আর কি, এই যে এইটার আর এইটার। এদিকে কিন্তু এই সবুজ জোড়ারও আগেই বললাম যে সেফটিপিন করা আছে ডানায়। আর এদিকে আছে আমার বাড়ির এই যে ফ্যাসাটা আর সবুজটা, সবই কিন্তু বন্ধুরা ডানা আটকানো আছে। আর এই যে এই পায়রাটা এসে আবার খাঁচায় ঢুকে পাচ্ছে, এই যে যেহেতু খাঁচায় বাচ্চা আছে এই যে। আর এই পায়রাটারে কিন্তু বাজি দেখালাম, বাজি ধরলো না। আর এইদিকে এই খাঁচাতেও একটা সবুজ আছে, তোমাদেরকে দেখাই। এই সবুজটা কিন্তু বন্ধুরা ভালো নিচে বাজি আছে, দেখা যাক করে কিনা। এই যে এই সবুজটা কেমন বাজাচ্ছে দেখো, এই দেখো শীষ ধরে কত উঁচুতে যাচ্ছে। এই যে বাজি দেখো, আয় আয়, আবার বাজি ধরবে এটা। তো আর আর সাদাটার বাচ্চাটা এই যে অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদেরকে একবার বাইরে বের করে দেখাই। এখনো পর্যন্ত একবার বাইরে বের করে নিয়ে একে। এই যে দেখো সাদার বাচ্চা, পিঠে লাল থাবা হয়েছে একটা, এই যে দেখো পিঠে একটু লাল থাবা হয়েছে। তো এদেরকে এখনো বাইরে বের করিনি, একা একাই বেরাবে, খাঁচার ভেতরেই থাক। এই যে দেখো, এই যে দেখো, এর আগে কিন্তু অনেকবার এই বাচ্চাটাকে দেখিয়েছি ভিডিওতে, তো এই বাচ্চাটা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে আর কি। এই যে আর যেই পায়রাটা আমার হারিয়ে গেছিলো পুরো সেম টু সেম ওর মতনই দেখতে হয়েছে। আর এর মাথাটায় ওর বাবাটা একটু ঠুকরে দিয়েছিল, এরপরে বাবাটাকে 2-3 দিন আলাদা রেখেছি। তো এখন ওরা বর্তমানে এই বাচ্চাটা কিন্তু খাওয়াচ্ছে আর কি। আর এইখানে আছে আমার এই যে সাদার জোড়া, এদেরও কিন্তু ডানা আটকানো আছে। এই যে দেখো এগুলো সব ডানা আটকানো আছে আর কি। এই যে জোড়াটারও কিন্তু ডানা আটকানো, আবার ডিম পেরেছে এই যে, এই যে দেখো। আর এইটা হয়তো ডিমে বসবে, এর জন্য অন্যের খাঁচায় ঢুকে পড়ছে বারবার। এই যে। আর বন্ধুরা পায়রা কিন্তু সবই কিন্তু প্লাস্টিকের ডিম দিয়ে বসিয়েছি। আর খাঁচায় কিছু ছোট ছোট বাচ্চা হয়েছে, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, আর একটা আছে এই খাঁচায় আর কি। এই যে এই বিদেশি জোড়ার খাঁচায়, ওই যে দেখো, আর এই খাঁচায় একটা আছে, এই যে। তো আমার বাড়ির এই জোড়ার কিন্তু বন্ধুরা এই মদ্দা পায়রাটা কিন্তু আমি উড়িয়েছিলাম একদিন, কিন্তু ভালোই উড়েছিল এই মদ্দাটা আর কি। এই যে দেখো একবার টান মারি আস্তে করে, এই দেখো, এটা কিন্তু উড়া ধরে গেছে। এই পায়রাটা নতুন আনা আর কি, এই মেয়েটা ডানা কাটাটা, তো ডানাটাকেও কেটে দিতে হবে একটু। আর এই খাঁচার পায়রাগুলোকে সব তো ছেড়ে দিলাম। আর বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমার বাড়ির আমি এই খাঁচার পায়রা দুটোকে কেন দেখাই না, সেটা আমার ভিডিওতে কিন্তু বলা আছে, আমি সব ভিডিওতে বলতে পারি না, তাও কিন্তু আমি একটা ভিডিওতে বলে দিয়েছি। তো যারা আমার ভিডিওগুলো দেখো, নিয়মিত ফলো করো, তারাই কিন্তু জানো আর কি। এখানে কিন্তু আমার দুটো পায়রা আছে, যে পায়রা দুটোকে আমি ভিডিওতে দেখাই না। আর এই খাঁচাতে কিছু পায়রা আটকানো ছিল আর কি, এই যে একটা কালো জাগ মেদ্দিটা, আর আরও পায়রা আটকানো আছে। এখানে আছে আমার সেই ফ্যাসা ঝুটির বাচ্চাটা আর কি, যেটা আমার বাড়ির পুরোনোটার সঙ্গে জোড়া করবো আর কি। এই বাচ্চাটা কিন্তু বন্ধুরা ভালো পায়রা হবে আর কি, ওইটার থেকে এটা বেশি ভালো হতে পারে। তার কারণ হচ্ছে এটার কিন্তু পায়ে একটু লোম নেই, ওইটার হালকা হালকা লোম আছে আর কি, এই যে দেখো। আর এর কিন্তু বন্ধুরা একটু বড় সড়ো লাগছে পায়রাটাকে আর কি। এখন আমি ডানা ছাড়িনি আর কি, এই যে, কারণ ডানা ছাড়িনি তার কারণ হচ্ছে বন্ধুরা আমি নিজেই কিন্তু এখন পায়রার আর কি ডানা বেঁধে দিচ্ছি। আর জোড়া করবো কালো একটার সাথে, এই যে আমার বাড়ির এই বাচ্চাটার সাথে আর কি, এই যে যেটা পেছন পেছন ঘুরছে আর কি। আর এদিকে সব স্নান করার জন্য ব্যস্ত হয়ে যায়। তো পায়রার কিন্তু বন্ধুরা প্রায় সব পায়রারই ডানা আটকানো আছে। আর এইখানে আরো বিদেশি পায়রা আছে, সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে একটা দেখো কালশিরা নর, আমার এরকম একটা মেয়ে পায়রা লাগবে আর কি। পায়রাটা অনেকদিন হয়ে গেছে আমার বাড়িতে এনেছি। আর পায়রাটা একবার তোমাদেরকে আজকে ছেড়ে দেখাই, বাইরে দেখো, থাকলো না, খুব সুন্দর পায়রাটা। এই যে দেখো পায়রাটা কিন্তু অনেক বড় একটা পায়রা। এই যে দেখো, এরকম একটা মেয়ে পায়রা এনে জোড়া করবো আর কি, এক সেট করব, জোড়া কালশিরা করবো। আর এক জোড়া তো লাল শিরা আমার বাড়িতে আছেই, তো এর সঙ্গে একটা মেয়ে পায়রা জোড়া দিয়ে আর কি এক জোড়া কালশিরা করবো আর কি। এক জোড়া এই যে খাঁচা কিন্তু সব পায়রা কিন্তু বাইরে ছাড়া হয়ে গেছে, আর কিছু পায়রা ওইদিকে গিয়ে বসছে বসার জায়গায়। তো পায়রা কিন্তু এইদিকে কিছু আছে আর এইদিকে কিছু আছে। আর এখনই দেখো সূর্য দেখা যাচ্ছিলো, এখনই আবার মেঘ করেছে এই যে। আর এদিকে কিন্তু পায়রাগুলোকে বন্ধু যেহেতু ছেড়েছি, তো তাড়াতাড়ি করে এদেরকে এখন খাবারটা দেবো আগে, যেহেতু খাঁচায় এখন বাচ্চা আছে কয়েকটা। আর এই যে দেখো সাদা বাচ্চাটা কিন্তু বেরাতে চায়, কিন্তু এ কিন্তু এখনো একবারও বাইরে বেরায়নি আর কি, খাঁচার থেকে বাইরে বেরাতে চায় আর কি, কিন্তু বেরায়নি। আর খাঁচায় এখন প্রায় সব পায়রারই প্লাস্টিকের ডিম দিয়ে বসানো আছে। আর আমার বাড়ির এই পায়রাটা দেখো, এই যে হাত দিলেই ধরা দেবে, এই দেখো ওড়ে না, এই যে। আর এই পায়রাটা তোমাদেরকে বাজিটাও কিন্তু আমি এর আগে দেখিয়েছিলাম। আর পায়রাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখো। এই যে পায়রাগুলোকে এখন খাবার দেবো। আর এখন আমি পায়রাকে খাবার দিচ্ছি, এই যে দেখো ভুট্টা, ধান, গম, সর্ষে এগুলো। আয় আয় আয়, এই যে দেখো সব পায়রাগুলোকে খাবার দেবো। আয় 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 আয়। ওই যে ডানা বাঁধাটা চালে গেছে আর নামতে পারছে না এখন। আয় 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 আয়।
আর আমার পায়রা, এই পায়রাটাকে এখনও পর্যন্ত বন্ধুরা আমি জোড়া দিতে পারিনি আর কি, এই ফ্যাসাটাকে আর কি। আর এদিকে সাদা জোড়া দাবড়াচ্ছে, হয়তো আবার ডিম পারবে। এই যে দেখো, আয় আয় আয়, দেখো সব পায়রা খাবার খাচ্ছে। আয় আয় আয়, যেগুলোর বাচ্চা আছে আর কি সেগুলো তাড়াতাড়ি করে খাচ্ছে আর কি। আর আমার বাড়ির এই পায়রাটার বন্ধুরা জোড়া এখনো আমি খুঁজে পাইনি। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করো যে আমার বাড়ির গোলা পায়রাটা এখন আসে কিনা। এই যে দেখো গোলা পায়রাটা, এই যে একদম সামনে এসছে, তাও দেখো উঠছে না, এই যে খাবার খাচ্ছে। এই যে এইটা কিন্তু, এই যে এইটা আর কি, দেখো কতটা সামনে যাচ্ছে, এই যে তাও উঠছে না। এই যে দেখো, এ কিন্তু ওড়ে আবার আমার বাড়ির পায়রাগুলোর সাথেই থাকে আর কি। এই যে খাবার দিলে আবার চলে আসবে। এই যে আয় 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 আয়, এই যে বসে আছে উপরে চালে, দেখো খাবার দিলাম আবার চলে আসবে। আয় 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 আয়, এই যে এখনো কিন্তু চালেই বসে আছে। আর এদিকে কিছু পায়রা খাবার না খেয়ে এখানে বসে আছে। যা, সব পায়রারে কিন্তু বন্ধুরা ডানা আটকানো আছে এখন। আজকের এই ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না আর কি। তো পায়রাগুলোকে সব খাবার দিয়েছি, পায়রাগুলো খাচ্ছে। তোমাদেরকে যেই পায়রাটা দেখাতে গেছিলাম সেই পায়রাটা হলো এই যে, আরও একবার দেখানোর চেষ্টা করি। চালের উপর দাঁড়ালে আর কি ভালো করে দেখানো যায়, দাঁড়াচ্ছে না, উড়ে যাচ্ছে বারবার। তো যাই হোক, পরে কোনো একটা ভিডিওতে ভালো করে দেখিয়ে দেবো। তো পায়রাগুলোকে সব বাইরে ছাড়লাম, আর পায়রাগুলোকে তো সব তোমাদেরকে দেখালামই। আর আজকের এই ভিডিওতে আমি কোনো পায়রার বাজি দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে বন্ধুরা তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছি যে আমাদের এখানে কিন্তু কয়েকদিন ধরে খুব মেঘলা ওয়েদার চলছে আর কি। এর কারণে আমি পায়রার ডানাগুলোকে আটকে দিয়েছি। মেঘলা ওয়েদার পুরোপুরিভাবে যেদিন যাবে তার পরের দিনে কিন্তু আমি ডানাগুলোকে ছাড়বো, তার ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো এখন আমার খাঁচায় কিন্তু বর্তমানে কয়েকটা বাচ্চা রয়েছে, এর জন্য পায়রাগুলোকে ছেড়ে আরও তাড়াতাড়ি করে খাবার দিলাম। আর বন্ধুরা তোমাদের মধ্যে অনেকেই কমেন্টে বলো যে দাদা তোমার বাড়ির পায়রাগুলো এত ডিম পারে, কিন্তু আমাদের বাড়ির পায়রাগুলো এত ডিম পারে না, তার কারণটা কি? আর অনেকেই কমেন্ট করেছে যে দাদা আমি পায়রা প্রায় 3-4 মাস পুষেছি কিন্তু পায়রাতে ডিম পারছে না আর কি। তো বন্ধুরা অনেক পায়রাই কিন্তু বন্ধুরা অনেক মেয়ে পায়রা এমন আছে যে ডিম পারে না আর কি। তো আমরা কিন্তু বন্ধুরা এখন বর্তমানে আমার পায়রাগুলোকে আমি প্রচুর পরিমাণে গ্রিট খাওয়াই আর কি। তবে গ্রিট খাওয়ালে কি পায়রা কিন্তু বন্ধুরা যে ডিমের যে খোসাটা আর কি সেটা অনেকটা মোটা হয়ে যায়, যেসব পায়রার আর কি ডিমের খোসা একটু পাতলা হয়। তো এই গ্রিট খাওয়ানোর উপকারিতা কিন্তু বন্ধুরা ডিম পাড়া নিয়েও আছে। তো চাইলে তোমরা গিয়ে আমার চ্যানেলের যে পুরোনো ভিডিও সেখানে আমি সমস্ত কিছু বলেছি, সেগুলো তোমরা দেখতে পারো। তো আজকের এই ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো তোমাদের কাছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।